আমার গত ভিডিওটা ছিল আমার প্রাণের শহর কলকাতাকে নিয়ে। আজও ঠিক তাই, কিন্তু এ যেন এক সম্পূর্ণ অন্য কলকাতা। এই কলকাতা আগে দেখিনি কখনো। তিলোত্তমার রক্তচোখ যেন রাতারাতি পাল্টে দিল শহরের চেনা ছবিটাকে। একজন মেয়ে তার প্রাণ দিয়ে অনেকগুলো মানুষকে এক করে দিয়ে গেল, আর আওয়াজ দিয়ে গেল কোনো এক নিঃশব্দ প্রতিবাদকে। শুরু হলো রাত দখল। জীবনে প্রথমবার জনজাগরণ কাকে বলে দেখছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কি করে করতে হয় দেখছি, বিচারের জন্য লড়াই কিভাবে করতে হয় দেখছি। এই জনমিছিল অনবদ্য, কারণ কোনো রাজনৈতিক রং ছাড়াই মানুষ এক হয়ে বেরিয়েছে আর পথে নেমেছে আট থেকে আশি সকলে। বৃষ্টিও স্তব্ধ করতে পারেনি মানুষের অদম্য জেদকে। আসুক বৃষ্টি আসুক ঝড়, জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান মুখে নিয়ে রাস্তায় থাকছে মানুষ। জুনিয়র ডাক্তারদের ডাকে নিভল শহরের আলো, জ্বলে উঠল আগুন, জ্বলল মোমবাতি, জ্বলল মশাল, আর মানববন্ধনে মানুষের হাতে হাতে বিয়াল্লিশ কিলোমিটার পথ এগিয়ে চলল সেই মশাল। বিচারের পথ চেয়ে বসে আছে মানুষ, আর তাই প্রতিবাদের বাণী লেখা হলো রাজপথে, দেওয়ালে। স্লোগান উঠল, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হাতে প্রতিবাদের আঁকা নিয়ে তাই বেরিয়ে পড়লাম নিচেও। এরপর শুরু হলো স্বাস্থ্য ভবন সাফাই অভিযান। স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে দীর্ঘদিন চলল অবস্থান। পাশে এসে দাঁড়ালো সর্বক্ষেত্রের মানুষ। রোগীর পরিজন থেকে শুরু করে আমার মতো আরও কিছু মানুষ নিজেদের জন্মদিন ভাগ করে নিতে পৌঁছে গেল সেখানে। বেজে উঠল ঢাক, শুরু হলো সমাজ শোধনের উৎসব। মানুষের ভিড়ের মাঝে পথেই মঞ্চস্থ হলো নাটক।
বাড়িতে তাদের ছোট্ট ছোট্ট মেয়েরা দরজার সামনে দাঁড়িয়ে বলছে, বাবা আপু।
তোদের একটু লজ্জা করলো না জানেন? অবশ্য এমন কত ঘটনাই তো ঘটে, সবই তো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত। অপরাধীদের শাস্তি হয় না, কারণ তারা ক্ষমতার কারবারি।
এবারে শরৎটা যেন অন্যরকম। আকাশে পেঁজা তুলোর মতো মেঘের সাথে রয়েছে একরাশ মন খারাপ, আর রয়েছে বিদ্রোহের আগুন। অফিসের কাজের সাথেই চলছে প্রতিবাদ। বাড়িতে বসে থাকা যেন আর সম্ভব হচ্ছে না। খালি মনে হচ্ছে গলাটা তুলতে হবে, প্রশ্ন করতে হবে। তাই মানুষের কণ্ঠে ধ্বনিত হচ্ছে প্রতিবাদী গান। আমাদের কল্লোলিনী তিলোত্তমা কলকাতা রাতের পর রাত জাগছে আরেক তিলোত্তমার ওপর ঘটে যাওয়া নারকীয়তার বিচার চেয়ে। এবার তাই মায়ের আগমন যেন বিচার নিয়ে আসে। আর যতদিন না বিচার আসছে, প্রতিবাদ চলুক যার যার মতো করে। সকল অন্যায়ের বিরুদ্ধে এ লড়াই চলছে, চলবে।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।